আসুন, এই ভদ্রলোক, আমি বুঝতে পেরেছি যে হঠাৎ করে এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি ছিল, আমি বুঝতে পেরেছি। আসুন, এই ভদ্রলোক, ওনার নাম শেষব রেজভী। আসুন, উনি এই বক্তব্য আপনারা আগেও শুনেছেন, সোনাকান্দার পীর সাহেব সম্পর্কে, খুতবা সম্পর্কে উনি কি বলেছিলেন, আসুন সেই কথাটা আবার শুনি।
করে শুনেন, নবীগণের গুনাহ আছে নি? আছে। সোনাকান্দার বিশ্বাস কিছুদিন আগে একটা খুতবা লেখছে, খুতবায়ে মাহমুদিয়া। কি নাম? খুতবায়ে মাহমুদিয়া 157 পৃষ্ঠায় লিখেছেন, নবীজি তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে তিনার দুই পাও মুবারক খুলে গেছে। তারপরে আল্লাহ বলতেছে, বন্ধু আপনি কেন আর এরকম করতেছেন? আপনি কি জানেন না আপনার আগে পিছনের সমস্ত গুনাহ যে আমি আল্লাহ মাফ করে দিছি? তাহলে এটা তার কাছে এলহাম আছে, তার কাছে এলহাম কেন দিছে? শয়তান খুদার স্বরূপ ধরতে পারে। কার স্বরূপ? নবীজি বলছে বুখারীর হাদিস, ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না। কবরের মধ্যে কুল ইন্নী আনা রাব্বুকা, খুদা হয়েছে গিয়ে বলে বলো আমি তোমার প্রভু। শয়তান খুদার সুরত ধরতে পারে। সোনাকান্দার বিশ্বাসে শয়তানি গিয়ে বলছে নবীজির এরকম আল্লাহ কইছে, সে শয়তানের দল, ঠিক না বেঠিক? আরে যারা মুসলমান জানবে কাফের কাফের কাফের। এখন তার স্ত্রী তালাক, তার ঘরে জন্ম হইলে সেটাও জারজ, ঠিক না বেটি? আর তার বাপের ঘরে তা হইছে সেটাও জারজ, সেটাও জারজ।
আমরা শুনলাম এই মিয়ার বক্তব্য, শয়তান নাকি আল্লাহর সুরত ধরতে পারে, তাইলে তার বিশ্বাসে আল্লাহর সুরত আছে। আর সোনাকান্দার পীর সাহেব খুতবায়ে মাহমুদিয়া 157 পৃষ্ঠাতে একটা হাদিস উল্লেখ করেছেন। এই হাদিস উল্লেখ করার কারণে তিনি কাফির, তাকে যারা মুসলমান মনে করবে তারা কাফির, সন্তান জারজ, বউ তালাক। আমি বলতেছি মুতাওয়াক্কিলান আলাল্লাহ মুমিনান বিল্লাহ, জেনে শুনে বুঝে শুনে আমি বলতেছি এই লোকটা কাফির। একটা সহিহ হাদিস, বুখারী মুসলিমের সহিহ হাদিস উল্লেখ করার কারণে যে কাউকে কাফির বলতে পারে, তাকে যারা মুমিন মানবেন, মুসলমান মানবেন, তাদেরকেও কাফির বলতে পারে। এই লোক, এই বন্ড রেজভী, সে কাফির, তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফির, তাকে মুসলমান মনে করে যারা ওয়াজে দাওয়াত দিবে তারাও কাফির, তাকে মুসলমান মনে করে তার পিছনে যারা নামাজ পড়বে তারাও কাফির, তার সন্তানাদি যারা জন্ম নেবে সবাই জারজ, তার বউ তালাক, মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা হারাম।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এগুলো আগেও দেখিয়েছি। আল খুতবাতুল মাহমুদিয়া এই কিতাব, এই দেখুন 157 পৃষ্ঠা আপনাদের সামনে আছে। এই লোক পৃষ্ঠার নাম যে পর্যন্ত যেহেতু বলেছে, তাইলে জেনে শুনে সে বলছে। এখানে হাদিসটা আছে, হাদিস উল্লেখ করার পরে তারা বলেছেন রাওয়াহু শাইখান, বুখারী মুসলিম বর্ণনা করেছেন। দেখতে পারেন ওয়ানিল মুগীরা, উপর থেকে ওয়ানিল মুগীরা ক্বালা কামা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামাহু ফাকিলা লাহু লিমা তাসনাউ হাযা ওয়া ক্বাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ক্বালা আফালা আকুনু আবদান শাকুরা রাওয়াহু শাইখান। আমরা আরো কিতাব দেখব। এই একটা হাদিস উল্লেখ করার কারণে এই ফতোয়া যে দিল সে কাফের, তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফের। বাংলাদেশের কোনো আলিম যদি আমার সাথে দ্বিমত পোষণ করতে চান যোগাযোগ করতে পারেন। আমি রসুলের পক্ষে, কোনো ভণ্ডের পক্ষে নই। এটা বিশুদ্ধ হাদিস উল্লেখ করার কারণে যদি সোনাকান্দার পীর সাহেব কাফির হন, তাহলে এই লোকটার ফতোয়া কত দূর যায়? তিনি তো উল্লেখ করেছেন মাত্র ওনার খুতবাতে। এই হাদিস হাদিসের কিতাব সমূহে আছে। এই হাদিস যারা বর্ণনা করেছেন তাদের ব্যাপার, মাআদাল্লাহ মাআদাল্লাহ। এই হাদিসের কারণে বহু ইমাম, সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত ধরে এই হাদিসের কারণে যদি কেউ কাফির হয় তাহলে আল্লাহ রসুলের উপরে ফতোয়া পড়ে, মাআদাল্লাহ। সুতরাং বাংলাদেশের মানুষ হুঁশিয়ার, এই লোক কাফির, তাকে মুসলমান মনে করে যদি দাওয়াত দেন, তার সাথে সম্পর্ক রাখেন, তার পিছনে নামাজ পড়েন, আত্মীয়তা করেন, যেই করবে সে কাফির হবে। আসুন আমরা দেখি সহিহ বুখারী কিতাব তাফসীর হাদিস নম্বর 4837, এখানেও হাদিসটা আছে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আন্না নবিয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু ফাকালাত আয়েশা লিমা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ক্বালা আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। এই হাদিস মুসলিম শরীফে আছে, দেখি কিতাব সিফাতুল কিয়ামা ওয়াল জান্নাতি ওয়ান নার হাদিস নম্বর 2820, এখানেও আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ওই হাদিস যা বুখারীতে আছে। মাজমাউজ জাওয়াইদ, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আছে, এই হাদিসের মধ্যেও আছে গুফির লি মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। সহিহ সুনান ইবনে মাজাহ, এখানেও ওই হাদিসটা আছে মুগীরা থেকে, যেভাবে খুতবা মাহমুদিয়াতে আছে, মুগীরা থেকে আছে, ওই হাদিসটা ওখানে আছে, হাদিসটা সহিহ, দুইবার আছে হাদিসটা এখানে 1174 আর 1175।
মিশকাতুল মাসাবিহ, বাবু তাহরিদ আলা কিয়ামিল লাইল, আল ফাসলুল আউয়াল, হাদিস নম্বর 1220। এখানেও ঠিক এক্স্যাক্টলি যেভাবে খুতবা মাহমুদিয়াতে আছে এইভাবে আছে। ওয়ানিল মুগীরা ক্বালা قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه فقيل له لم تصنع هذا وقد غفر لك ما تقدم من ذنبك وما تأخر قال أفلا أكون عبدا شكورا। এখন ফতোয়া লাগাও না কেন যদি তোমাদের ফতোয়ার এতই জোর? আসুন আমরা দেখি। এটা আমরা আগে একবার দেখিয়েছি, কিন্তু আমরা খুব একটা হাইলাইট করতে চাইনি। আমরা যে উসুলের উপরে চলি সেই উসুলের ভিত্তিতে, বাট আমরা দেখিয়েছি এর আগেও। কানজুল ইমান, নূর তাফসির নুরুল ইরফান, হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি, ওনার লেখা তাফসির নুরুল ইরফান। তাফসির নুরুল ইরফান এখানে লেখা আছে, এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগণের সামান্য ভুল ত্রুটি হয়ে যায়। এটা কোরআন শরীফের কোনো আয়াতের অনুবাদ নয়, এটা কোনো হাদিসের অনুবাদ নয়। লাগাও না কেন ফতোয়া এখন? কেউ কেউ বলেছিলেন, আমাকে মেসেজও দিয়েছিলেন, ওই মেসেজ আমরা আজকে দেখাবো বহুদিন পরে, যে আসলে এটা মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেব বলেননি, তারা মিথ্যুক, ওরা আসল কিতাব দেখেনি। আসুন এই দেখুন আসল কিতাব তফসির নুরুল ইরফান, এখানের মধ্যে উর্দুতে লেখা আছে, उससे मालूम हुआ कि अंबिया किराम को भूल चूक हो जाती है। সুতরাং এই পর্যন্ত এই খুতবা মাহমুদিয়াতে যেভাবে হাদিস উল্লেখ করা হয়েছে, এইভাবে হাদিস উল্লেখ করার কারণে যত ফতোয়া দেওয়া হয়েছে সব ফতোয়া মেহরবানি করে আপনারা রিটার্ন করুন, সেদিকে সাপ্লাই করুন। মাআদাল্লাহ।
আসুন আরেকটা কিতাব দেখি, সহিহ বুখারী হাদিস নাম কিতাবুল আদব, হাদিস নম্বর 6103, বাব মান আকফারা আখাহু বিগাইরি তাওয়িলিন ফাহুয়া কামা ক্বাল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালা আর-রাজুলু লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহি আহাদুহুমা। 6104 এখানে আবার আছে, আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। আবার এরপরের হাদিস 6105 এ আছে, ওয়ালালুল মুমিনি কাকাতলিহি ওমান রামা মুমিনান বিকুফরিন ফাহুয়া কাকাতলিহি। আসুন অনুবাদটা দেখি, এই তিনটা হাদিসের অনুবাদ দেখব 6103, 6104, 6105। আসুন এখানে আমরা দেখতে পারি, কেউ তার মুসলিম ভাইকে ও কারণে কাফের বললে সে নিজেই তা যা সে বলেছে। এই যে আমাকে কবর পূজারি বলল, তাদের কাছে কোনো দলিল নাই, কবর পূজা করতে কেউ আমাকে দেখেছে বা কোনো প্রমাণ আছে। আমরা কোনোদিন কবর পূজা করি না, আমরা কবর জিয়ারত করি।
তো এই কারণে সে যেহেতু এটা আমাকে বলেছে, এই মাযহারী গোষ্ঠী, সুতরাং তারাই কবর পূজারী। আমাকে যেই কথা বলেছে এই কথা সত্য না হলে তারাই তা হবে, এটা এখানে আছে। কেউ তার মুসলিম ভাইকে ও কারণে কাফির বললে কবর পূজারী বলা মানে কাফির বলা। কেউ তার মুসলিম ভাইকে ও কারণে কাফির বললে সে নিজেই তা যে সে বলেছে। আমাদের দেশের এই বন্ড সুন্নি এক গোষ্ঠী আছে, এরা মানুষকে পাইকারি তাকফির করে। এরা আসলে এদের মিশন সেম। এই বন্ড সুন্নি আর এই যে সালাফী যারা আছে তাকফিরি, এরা সকলেই তাকফিরি। এরা মুসলমানদেরকে শুধু কাফির বানানোই জানে। আসলে হাদিসটা আমরা দেখি 6103, এখানের মধ্যে অনুবাদ হলো, তখন তা যখন কেউ তার মুসলিম ভাইকে হে কাফির বলে ডাকে তখন তা তাদের দুজনের কোনো একজনের উপর বর্তায়। অর্থাৎ যাকে কাফির বলে সে বলবে সে কাফির না হলে, সে কাফির না হলে যে বলেছে সে কাফির হবে। এই কারণে ওই যে কি MH Rezvi একটা আছে যে সোনাকান্দার পীর সাহেবকে কাফির বলেছে আবুদুল শরীফ একটি হাদিস কোট করার জন্য ওনার কিতাবের মধ্যে, ওনার খুতবার মধ্যে। আসলে সে নিজে কাফির এবং তাকে যারা এই বিষয় জানার পরে মুসলমান মনে করবে তারাও কাফির হবে। মান শাক্কা ফি কুফরিহি ফাকাদ কাফার। আসুন আমরা এরপরে হাদিসটা দেখি 6104। কেউ তার ভাইকে কাফির বললে তাদের দুজনের একজনের উপর তা বর্তাবে। আবার দেখি 6105, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের মিথ্যা শপথ করে সে যা বলে তাই করে হবে। আর যে বস্তু দিয়ে কেউ আত্মহত্যা করে জাহান্নামের আগুনে তাকে সেই বস্তু দিয়ে শাস্তি দেওয়া হবে। ইমানদারকে লানত করা, ইমানদারকে লানত করা তাকে হত্যা করার সমতুল্য। আর কেউ কোনো ইমানদারকে কুফরির অপবাদ দিলে তাও তাকে হত্যা করার সমতুল্য হবে।